सय्यिदुल अव्वलीन सय्यिदुल आखिरीन।
What is the matter with you that you, you don't fight in the way of Allah and in the support of the helpless men, women and children who pray, Our Lord, bring us out of this land whose people are oppressor, and appoint for us from yourself a protector. Appoint for us from yourself a helper. তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর পথে অসহায় নারী, পুরুষ ও শিশুদের জন্য লড়াই করছো না, যারা দোয়া করছে, হে আমাদের রব, আমাদের বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা হচ্ছে জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী।
सय्यिदुल अव्वलीन सय्यिदुल आखिरीन, वो है मेरा नबी, वो है मेरा नबी।
আসসালামু আলাইকুম। আমরা যে আপনার ফেসবুকে হোক, ইউটিউবে হোক, ইনস্টাগ্রামে হোক, আপনার টিকটকে হোক, মানে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কোনো বেপর্দা নারী ছবি আসে, আমরা যদি মাশাআল্লাহ লিখি, আমরা কি জানি মাশাআল্লাহ অর্থ কী? মাশাআল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ যা ইচ্ছা তাই করেন। এখন আপনারা বলুন, ইসলামে তো নারীদের জন্য পর্দা ফরজ। যে নারীরা বেপর্দা হয়ে ফেসবুকে ছবি ছাড়ে, এটা কি ইসলামীভাবে বৈধ? আল্লাহ আল্লাহ তাআলাকে এটা অ্যালাউ করে? সেই ছবিতে যদি আপনি মাশাআল্লাহ লেখেন, তাহলে মানে কী দাবি করছি আমরা? আপনি কি দাবি করছেন যে আল্লাহ চান এই নারীটা ছবি ছাড়ুক আর আমরা মাশাআল্লাহ বলি না? তাই তো বোঝাতে চাচ্ছি। নারীদের তো পর্দা করা ফরজ, তারা যখন ছবি ছাড়বে আমরা যদি মাশাআল্লাহ লেখি, তাহলে এর একটা গুণা অংশ আমাদের খাতায়ও লেখা হবে আমল নামায়। আমরা কি কখনো এটা ভেবে দেখেছি? আমরা তো চব্বিশ ঘন্টা এমনি পাপের মধ্যে ডুবে থাকি, আমাদের পাপের অভাব নেই। আবার যদি ফ্রি ফ্রি আমরা পাপ নিজের ঘাড়ে নিয়ে আসি, ছাড়া বোকামি ছাড়া আর কিছুই না। আপনি যদি একটা বেপর্দা নারীর ছবিতে মাশাআল্লাহ লেখ লেখেন, তার মানে কী বোঝাচ্ছেন? আল্লাহ তাআলা চায় মেয়েটা ফেসবুকে ছবি ছাড়ুক, আমরা কমেন্ট করি, মাশাআল্লাহ বলি, এটি তো আমরা দাবি করছি। তার জন্য কোনো ভালো কাজে সুপারিশ করে থাকি তাহলে একটা নেকি পাবো আমরা, আর যদি খারাপ কাজে সুপারিশ করে থাকি, সাপোর্ট করে থাকি, সে পাপও একটা আমাদের ঘাড়ে লেখা হবে, আমাদের আমলনামায় লেখা হবে।
মাশাআল্লাহ বলে তো আমরা একটা অন্যায় করছি, একটা মিথ্যা অপবাদ দিচ্ছি আল্লাহ তাআলার উপরে, সাথে সাথে তাকে যে ছবি সেরেছে বেপর্দাভাবে তাকেও সহযোগিতা করছি আপনি মাশাআল্লাহ লিখে কমেন্ট করে, লাইক করে, রিয়াক্টস দিয়ে। তাই মাশাআল্লাহ বলার আগে আমাদের একটু চিন্তা করা উচিত যে মাশাআল্লাহর বিনিময় কি আমি গোনা কামাচ্ছি না নেকি কামাচ্ছি। খুব চিন্তা ভাবনা করে আমাদের মাশাআল্লাহ লেখা উচিত ফেসবুকে। আসসালামু আলাইকুম। আপনারা বলছেন পৃথিবীতে দুইশো কোটিরও বেশি মুসলমান আছে, সবাই এত দোয়া করছে, তারপরও আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করছে না? আপনারা বলছেন আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করছে না? থার্টি ফার্স্ট নাইটে সারা রাত গান বাজনা মদ নারী নিয়ে নাচানাচি করে, আপনারা কি বুঝবেন আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করে না? যারা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করেন, নারী পুরুষ অবাধে মেলামেশা করেন, আপনারা বলছেন, আপনারা কি বুঝবেন আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করছে না? যারা পয়লা বৈশাখ পালন করেন, নারী পুরুষ একসঙ্গে ঘোরাফেরা করেন, পয়লা বৈশাখ পালন করেন, যেটা ইসলামে হারাম, আপনারা বলছেন, আপনারা কি বুঝবেন আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করছে না? কিছুদিন হয়নি রমজান মাস চলে গেল, রমজান শেষ হওয়ার একদিন পরেই ঈদের দিন থেকে শুরু হয়েছে আপনাদের সিনেমা হলে ছবি দেখতে যাওয়া। সিনেমা হলে আপনারা বসে বসে ছবি দেখছেন, আপনারা বলছেন, আপনারা কি বুঝবেন আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করছে না? আপনারা শুধু মুসলমানের সংখ্যাটা দেখছেন, কোয়ান্টিটি দেখছেন, কিন্তু মুসলমানদের কি কোয়ালিটি থাকতে হয়, হয় মুসলমানদের কি গুণ থাকতে হয় তা আপনারা খুঁজেন না। খালি মুসলমান নামে মুসলমান হলেই হয়। আপনারা দাবি করছেন আল্লাহ তাআলা দোয়া কবুল করে না বা দোয়া কবুল করছে না। আপনারা সৎভাবে একটু চিন্তা করুন, আপনার বুকে হাত দিয়ে দেখুন আপনারা কতটুকু আল্লাহ তাআলাকে ভয় করুন, কতটুকু আল্লাহ তাআলা আদেশ মেনে চলুন, কতটুকু ঈমান নিয়ে আপনারা চলুন। আপনারা কি সেই যোগ্যতা রাখেন বা আমরা সেই যোগ্যতা রাখি যে আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করব আর সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন? যখন আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করি, ভ্যালেন্টাইন ডে পালন করি, পয়লা বৈশাখ পালন করি, সিনেমা হলে ছবি দেখতে যাই, রোজা শেষ হওয়ার না হওয়ার সাথে সাথে সিনেমা হলে যাই ঈদের ছবি দেখতে, তখন কি আমরা ভাবি যে আমরা এইসব অপকর্ম করছি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবে কিনা? শোকের টাইমে তো আমরা আল্লাহ তাআলার কথা স্মরণ করি না, দুঃখের টাইমে বিপদের সময় শুধু আমরা আল্লাহ তাআলার কথা স্মরণ করি এবং চাই সাথে সাথে আমাদের দোয়া কবুল করুক। দোয়া কবুল করার মতো কি যোগ্য অর্জন করেছি আমরা আল্লাহ তাআলার কাছে যে আমরা যা চাবো তাই পেয়ে যাব? শুধু বিপদে পড়লে কেন মনে হয় আল্লাহ তাআলা আমাদের ডাক শুনবে? যখন আমরা আনন্দে থাকি, সুখে থাকি, তখন কি আমরা আল্লাহ তাআলার কথা মান্য করি? তো আল্লাহ তাআলার উপর আঙ্গুল উঠানোর আগে একবার নিচের দিকে আঙ্গুল উঠান যে আপনি আল্লাহ তাআলা দোয়া কবুল করার যোগ্যতা অর্জন করেছেন কিনা বা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন কিনা।